নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Toki Knowledge Show, আমি সুকুমার।
গত দু বছরে ভারতের অর্থনীতি এক পা এগোলে দু পা পিছিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমানে এক্সপোর্ট বাড়ার কারণে গত সপ্তাহে ten point four seven billion dollar ভারতের বেড়েছে। এখন টোটাল ছশো ছত্রিশ বিলিয়ন ডলার হয়েছে। ভারতের অল টাইম হাই রিজার্ভ ছিল ছশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, যেটা দু হাজার একুশ সালে অক্টোবর মাসে, কিন্তু বর্তমানে তিরিশ বিলিয়ন ডলার, মাত্র নয় বিলিয়ন ডলার বাকি আছে অল টাইম হাই পৌঁছাতে। বিশ্বের বিভিন্ন দেশ এক সপ্তাহে এতটা ফরেক্স রিজার্ভ বাড়া বিশ্বাসই করতে পারছে না, কারণ প্রতিবেশী দেশগুলোর ফরেক্স রিজার্ভ ভারতের এক সপ্তাহের ফরেক্স রিজার্ভের সমান। পাকিস্তানের টোটাল ফরেক্স রিজার্ভ সাত থেকে আট বিলিয়ন ডলার, যেটা ভারতের এক সপ্তাহে ফরেক্স রিজার্ভের সমান থেকেও বেশি। বাংলাদেশের ফরেক্স রিজার্ভ পঁচিশ থেকে তিরিশ বিলিয়ন ডলার, নেপালের তো আরও অনেক কম। ভারতবর্ষের ফরেক্স রিজার্ভ বাড়ার কারণ হচ্ছে এক্সপোর্ট আর সস্তা তেল কেনা, সেটাকে রিফাইন করে ইউরোপ ও অন্যান্য দেশে এক্সপোর্ট করা। এর সঙ্গে আর একটা কারণ হচ্ছে আরবিআই ভারতীয় মুদ্রাকে ডলারের তুলনায় বেশি কমতে দেয়নি। ভারতীয় মুদ্রা এশিয়ার মধ্যে সবথেকে স্টেবল কারেন্সি। এছাড়াও সস্তা তেল কিনে রিফাইন করে বিদেশে এক্সপোর্ট করেছে। এছাড়া বিদেশি ইনভেস্টাররা চীনের অর্থনৈতিক দুর্দশা দেখে সেখান থেকে ইনভেস্টমেন্ট তুলে নিয়ে ভারতে ইনভেস্ট করছে। এরকম চলতে থাকলে আগামী দু এক মাসের মধ্যে আমরা অল টাইম হাই থেকেও বেশি অথবা সমান ফরেক্স রিজার্ভে পৌঁছে যাবে ভারতের অর্থনীতি।
বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন এবং কমেন্টে জানান ভিডিওটি কেমন হয়েছে।